রাজবাড়ী জেলার বিখ্যাত দশজন ব্যক্তি। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব রাজবাড়ী জেলার বিখ্যাত দশজন ব্যক্তি সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, মনসুরুল করিম। মনসুরুল করিম ছিলেন একজন বাংলাদেশের চিত্রশিল্পী এবং অধ্যাপক। তিনি দীর্ঘ চল্লিশ বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে অধ্যাপনা করেন। নম্বর নয়, মোহাম্মদ জিল্লুল হাকিম। জিল্লুল হাকিম বাংলাদেশের রাজবাড়ী দুই আসনের সাবেক সংসদ সদস্য। তিনি রেলপথ মন্ত্রণালয়ের সাবেক রেলমন্ত্রী। নম্বর আট, সোহেলি আক্তার। সোহেলি আক্তার বাংলাদেশি মহিলা ক্রিকেটার, যিনি বাংলাদেশের জাতীয় মহিলা ক্রিকেট দলের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলে থাকেন। তিনি হলেন একজন ডানহাতি ব্যাটসম্যান। নম্বর সাত, রোকনুজ্জামান খান। রোকনুজ্জামান খান বাংলাদেশের একজন প্রতিষ্ঠিত লেখক ও সংগঠক ছিলেন, কিন্তু তিনি দাদাভাই নামেই সম্যক পরিচিত ছিলেন। তার জন্ম রাজবাড়ী জেলার পাংশা উপজেলায়। বাংলাদেশের বহুল প্রচারিত দৈনিক ইত্তেফাকের শিশু কিশোর উপযোগী কচিকাঁচার আসন বিভাগের পরিচালক হিসেবে আমৃত্যু দায়িত্ব পালন করেন। নম্বর ছয়, রাজিয়া খান। রাজিয়া খান প্রখ্যাত বাংলাদেশি সাহিত্যিক। লেখালেখি ছাড়াও তিনি দীর্ঘদিন মঞ্চে অভিনয় করেছেন। তার পুরো নাম রাজিয়া খান আমিন হলেও তিনি রাজিয়া খান নামে লেখক হিসেবে বেশ পরিচিত। নম্বর পাঁচ, রশিদ হোসেন চৌধুরী, যিনি রশিদ চৌধুরী নামে পরিচিত। তিনি ছিলেন বাংলাদেশের চিত্রশিল্পী, ভাস্কর, লেখক এবং অধ্যাপক। নম্বর চার, মৌলভী তমিজ উদ্দিন খান। মৌলভী তমিজ উদ্দিন খান ছিলেন ব্রিটিশ ভারতের বহুল পরিচিত একজন বাঙালি রাজনীতিবিদ। অবিভক্ত বাংলায় তিনি মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। নম্বর তিন, সন্তোষ কুমার ঘোষ। সন্তোষ কুমার ঘোষ একজন বিখ্যাত সাহিত্যিক এবং সাংবাদিক। তিনি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে বিএ পাশ করেন। নম্বর দুই, শহীদ খবিরুজ্জামান। শহীদ খবিরুজ্জামান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা। স্বাধীনতা যুদ্ধে তার সাহসিকতার জন্য বাংলাদেশ সরকার তাকে বীর বিক্রম খেতাব প্রদান করেন। সর্বশেষ নম্বর এক, কাজী আনোয়ার হোসেন। কাজী আনোয়ার হোসেন ছিলেন একজন বাংলাদেশি লেখক। ষাটের দশকের মধ্যভাগে মাসুদ রানা নামক গুপ্তচর চরিত্রকে প্রকাশ করেন। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য জানাই সকলকে আন্তরিক ধন্যবাদ।